ঠিক এইভাবে শেপ দিতে হয়, সমান করতে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার
সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, সঙ্গীতা কিচেনে সকলকে স্বাগত। আজকে আমরা বাড়িতে মাছ কেটে ফিশ ফ্রাই করব, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এর আগে আমরা গেছিলাম পাতিপুকুরে, সেখানে কিভাবে মাছ কাটে সেটা আমরা দেখে এসেছি। মানে আমি গেছিলাম সেখানে, সেখান থেকে দেখে এসেছি। তো আমিও আজকে বাড়িতে ঠিক সেইভাবেই মাছ কেটে দেখাবো। তো সেই মাছ দিয়েই আজকে ফিশ ফ্রাই হবে। তো চলো বন্ধুরা, তার আগে আমরা ফার্স্টে মাছটা কেটে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই সেই মাছ, এই ভোলা মাছেরই আজকে আমরা ফিশ ফ্রাই করে তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমরা এখন মাছটা কেটে নেব। এই মাছটা নিয়ে নেব, এই ছুরির সাহায্যে আমরা ভোলা মাছটাকে এখন কাটিং করব। দেখলে বন্ধুরা, সুন্দর কাটিং চলে আসলো। এবার এই উল্টো পিঠটা আমরা কেটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবে মাছ কাটতে হয়। তো এর থেকে বড় মাছ নিলে আরও সুন্দর কাটিংটা আসে, যেহেতু ছোট মাছ। তো আপনারা যেরকম বিয়ে বাড়িতে খান সেগুলো হচ্ছে মধু ভোলা, আর এগুলো হচ্ছে আপনার লোকাল ভোলা, মানে পাতি ভোলা যাকে বলে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মাছটা কাটা হয়ে গেছে। এই যে মাছ কাটিংয়ের পর এই যে দেখতে পাচ্ছেন এটা থাকে। তো এই কাঁটাও কিন্তু আলাদা করে বিক্রি হয় বন্ধুরা। তো এটা আমরা রেখে দেবো সাইডে। দ্বিতীয় এই যে মাছটা আছে এটাও আমরা কাটিং করে কেটে নেব। তো এই যে কাটা হয়ে গেল, এই মাছটা আমরা সাইডে রেখে দেবো। এবার এই মাছ থেকে আমরা পিস পিস করে ফিশ ফ্রাইজের পিসটা বের করে নেব, নিয়ে আমরা মাছটা ফিশ ফ্রাই করব। তো বন্ধুরা, এই যে পিস পিস করা হয়ে গেছে, এর কিন্তু এখনও কাঁটা তুলতে হবে। এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এই বুকের দিকে কাঁটা থাকে, এই কাঁটাগুলো কিন্তু ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা মাছের থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিলে তাহলে গালে আর কোনো কাঁটা ফুটবে না বা মাছের মধ্যে কাঁটা থাকবে না। ছোটো ভোলা, তো সেই তো আমরা এটা দু পিস করে করে নেব। তো আমাদের 4 পিস আছে, মানে 8 পিস আমরা ফিশ ফ্রাই করব।
মাছ আমার কাটা হয়ে গেছে, এবার মাছগুলো আমরা ধুয়ে নেব।
তো বন্ধুরা, আমরা মাছ কাটিং করে নিয়েছি। এবার মাছের সাথে আমরা যে সমস্ত উপকরণগুলো মাখাবো তো সেগুলো চলো একবার দেখে নেওয়া যাক।
এখানে আমরা একটা ছোট্ট পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। তার পাশে আছে রসুন বাটা, এখানে আদা বাটা, এখানে মরিচ গুঁড়ো, নুন আর ময়দা আছে। আর এখানে হচ্ছে কোটিং করার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি, আর আছে বিস্কুট গুঁড়ো, আর আছে ভিনিগার।
তো চলো বন্ধুরা, এবার আমরা মাছটা মাখিয়ে নিই।
বন্ধুরা, এই মাছটাতে আমরা ফার্স্টে 1 চামচের পরিমাণ মতো ভিনিগার দিয়ে দেব। আর আপনাদের বাড়িতে যাদের লেবু আছে তো ভিনিগারের বদলে লেবুও দিতে পারেন। এটা দিয়ে আমরা একটু ভালো করে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেবো হচ্ছে মরিচ গুঁড়ো, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নেব। আমার সবগুলো মাছ এখানে মাখানো হয়ে গেছে। এবার আমরা এটাকে 5 মিনিট ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, আমরা 5 মিনিট পর ফিরে এসেছি। এবার এটাকে খুলবো। খুলে এর সাথে এবার আমরা আরও কিছু উপকরণ মেশাবো। এখানে প্রথমে আমরা নিয়ে নেব ওই যে পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দিয়ে দেব, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, সবটাই দিয়ে দিলাম। দিয়ে এবার সবটাতে একদম ভালো করে মাখাবো। যত ভালো করে মাখাবে তত সুন্দর টেস্ট হবে বন্ধুরা। তো আমাদের মাখানো হয়ে গেছে। এবার আমরা আধ ঘন্টা এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, ওটা আধ ঘন্টা আমরা রেখে দিয়েছি। তো তার ফাঁকে আমরা এবার ডিমটা ফাটিয়ে একটা কোট তৈরি করে নেব। এই ডিমটার মধ্যে আমরা এবার দিয়ে দেব মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এবার আমরা এটাকে ফাটিয়ে নেব। সুন্দর করে ফাটানো হয়ে গেছে। এবার আমরা আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমরা এটা রেখে দিয়ে এবার খুলে দেখব। তো বন্ধুরা, এই যে আমরা ঢাকনাটা খুললাম, দেখতেই পাচ্ছেন আধ ঘন্টা পর খুলে এই পজিশনে এসছে। এবার এর সাথে আমরা অল্প ময়দা মাখাবো। যে রসটা বেরিয়েছে তো সেই রসটা যাতে টেনে নেয় তার জন্য আমরা এই ময়দাটা মাখাবো। মাখানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে এবার আমরা বেডগ্রামটা ঢেলে নেব। বেডগ্রামটা আমরা ঢেলছি।
তো এবার দেখুন, এবার এই যে মাছগুলো এবার একটা একটা করে নেব, নিয়ে এই ডিমের কোটিংয়ে চোবাবো, চুবিয়ে আমরা ফিশ ফ্রাইয়ের শেপটা দিয়ে দেব। প্রথমে আগে আমরা এটা চেপে নেব ফার্স্ট কোটে। এবার এটাকে আমরা এই ডিমের কোটে দিয়ে আবার এই বেড গ্রামের মধ্যে দিয়ে দেবো, বিস্কুট গুঁড়োর মধ্যে। তো বন্ধুরা, এটা আমরা এক কোট করে নিয়েছি। আর এক কোট করতে চাইলে আবার আপনাকে এই ডিমের গোলার মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে আবার ওই বিস্কুট গুঁড়োর মধ্যে আপনাকে কোট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটা শেপ চলে এসছে। এবার আমরা এটা ছুরির সাহায্যে শেপটা দিয়ে দেব। তো বন্ধুরা, এই যে সমস্ত ফিশ ফ্রাইয়ের আমরা কোটিং করে নিয়েছি। এবার আমরা কি করব, এটা একটা ছুরির সাহায্যে ফিশ ফ্রাইয়ের শেপ দিয়ে দেব। ঠিক এইভাবে শেপ দিতে হয়, সমান করতে হয়। হয়ে গেল। এটাকে আমরা এখানে রেখে দেবো। এইভাবে আমরা বাকিগুলো শেপ দিয়ে দেব। কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। আসলে যেহেতু আপনারা বাড়িতে করবেন, সেহেতু আপনাদের শেপ যে কোনোভাবেই আপনারা করতে পারেন। বড় মাছ হলে খুব সুন্দর শেপ হয়। যেহেতু আমার ছোট মাছ, এটা লেজা, এটা হচ্ছে লেজার উপরের দিকটা, তো তাই কারণে শেপটা চার কোনা আসেনি। তো যতটা পেরেছি আমরা ভালো করার চেষ্টা করেছি। তো এবার আমরা এগুলো ভেজে নেব। আরেকটা কথা বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে যাদের বাড়িতে ফ্রিজ আছে আপনারা 15 দিন স্টোর করে রাখতে পারেন। ডিপ ফ্রিজে নয়, একটা নর্মাল টেম্পারেচার দিয়ে।
বন্ধুরা, আমার মাছের শেপ দেওয়া হয়ে গেছে, তো আপনারা দেখলেন। এবার আমরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল ঢেলে দেবো। আমরা সাদা তেলে করব ভাজাটা, তো তার জন্য আমরা সাদা তেল ঢেলবো।
তো বন্ধুরা, আমাদের তেলটা কড়াইতে গরম হয়ে গেছে। এরপর আমরা এই ফিশ ফ্রাইগুলো একটা একটা করে ছেড়ে দেবো। আমরা একদম লো ফ্লেমে ভাজবো, বেশি মানে হাই করে দিলে আমাদের তেলটা গরম হয়ে যাবে, ফলে আমাদের কিন্তু ফিশ ফ্রাইটা পুড়ে যাবে। তো তার জন্য আমরা লো ফ্লেমে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমরা ফিশ ফ্রাইগুলো একটা একটা করে ছাড়বো। তো বন্ধুরা, এবার আমরা একটা করে পিঠ উল্টে দেব, উল্টে দিয়ে ভাজবো। একটা পিঠ ভাজা ভাজা হয়ে গেছে যেহেতু, তো আমরা দ্বিতীয় পিঠটা উল্টে দেবো। আমরা খুবই লো ফ্লেমে ভাজবো, কারণ ভিতরে মাছটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তার জন্য আমরা লো ফ্লেমে ভাজবো। বেশি হাই করে দিলে কিন্তু আমাদের উপরের কোটটা পুড়ে যাবে, ভিতরে মাছটা কিন্তু সেদ্ধ হবে না। তো তার জন্য আমরা লো ফ্লেমে ভাজবো, যাতে সুন্দর করে উপরের কোটটাও দেখতে ভালো লাগে, অথচ ভিতরের মাছটাও সিদ্ধ হয়ে যায়, একটা সুন্দর কালার চলে আসে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের লাল লাল হয়ে গেছে, ভাজা প্রায় রেডি। তো আমরা এবার এটা তুলে নেব। এভাবেই আমরা বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এটাও আমাদের ভাজা হয়ে গেছে, এটাও আমরা তুলে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, কিভাবে কাটতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এবার আমরা খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। এটা কাসুন্দি দিয়েও খেতে পারেন, আবার সস দিয়েও খেতে পারেন। এখন বাড়িতে যেহেতু আমাদের কাসুন্দি নেই, সেহেতু আমি সস দিয়েই খাবো। আর এটা সন্ধ্যেবেলা জল খাবার অত্যন্ত সুস্বাদু জিনিস। তো এটা আপনারা দোকান থেকে কিনে খেলে কিন্তু পার পিস 100 টাকা করে নেবে বা 80 টাকা করে নেবে। আর আপনারা যদি বাড়িতে বানান তাহলে বাজারে গিয়ে মাছ কিনে এনে বানাতে পারেন বাড়ি থাকা উপকরণ দিয়ে। তো চলুন একবার খেয়ে তোমাদেরকে রিভিউটা দিয়ে দিই। সসে একবার চুবিয়ে নিলাম, নিয়ে ও পুরো খাস্তা মুচমুচে সুন্দর হয়েছে। দেখো মাছটাও কিন্তু খুব সুন্দর ভেতর থেকে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর টেস্টটা বলবো একদম দোকানেরই মতো, বাড়িতে বানিয়ে খাবেন, অত্যন্ত ভালো। তো স্বাস্থ্য ভালো রাখতে, সুন্দর জীবনযাপন করতে আপনারা নিজে থেকে বাড়িতে বানান, খান, তাতে শরীরের পক্ষেও ভালো, আপনারা বাড়িতে এনজয় করে রান্নাও করতে পারবেন। তো সবশেষে বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।